এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার অ্যাভেলেবেল সিলিকনের বেকিং লেস ম্যাট, কেক ডেকোরেশনের ক্ষেত্রে যেটা ইউজ হয়ে থাকে।
লাল হইল হালকা লাইট
খুবই সুন্দর একটা বেকিং লেস ম্যাট। এটা দিয়ে কিন্তু চকলেট, তারপরে চকলেটের কাজ করতে পারবেন খুব সুন্দরভাবে। কেক ডেকোরেশনের জন্য বেকিং লেস ম্যাট।
কালার দেওয়া যায় সাইডে স্টিকার স্টিকার হালকা
এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একই সাথে কিন্তু মানে একটা লেসের ভিতরে কিন্তু একই ডিজাইন দুইটা রয়েছে। তো আপনারা কিন্তু সেমভাবে দুইটা লেস তৈরি করে নিতে পারবেন একটা দিয়েই, খুবই সুন্দর করে
অপটিক্যাল
দেখতে পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটা ডিজাইন রয়েছে, তো আমি তিনটাই আপনাদেরকে দেখাবো। সিলিকনের বেকিং ম্যাট, কেক ডেকোরেশনের ক্ষেত্রে এটা ইউজ হয়ে থাকে বেসিক্যালি। খুবই সুন্দর একটা লেস ম্যাট। আপনারা যে যে ডিজাইনটা নিতে চাইছেন আমি এভাবে ধরছি, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট করে আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো এই যে সেম ডিজাইন, মানে ডিজাইন কিন্তু সেম না, বাট একই রকম দেখতে। এখানে জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ, বাট মানে নিয়মটা কিন্তু একই। এই পাশে একটা লেস থাকছে, এই পাশে একটা লেস থাকছে, দুটো মিলে একটা লেস। তো এই দুইটা কিন্তু একই রকম ডিজাইন, দুইটা দিয়ে কিন্তু দুইটা লেস তৈরি করে নিতে পারবেন একই সঙ্গে। খুবই সুন্দর একটা ম্যাট,
পূর্ব জায়গা আর আমার
সিলিকনের লেস ম্যাট, কেক ডেকোরেশনের সিলিকনের লেস ম্যাট। যারা এই ডিজাইনগুলো নিতে চাইছেন কষ্ট করে স্ক্রিনশট করে নেবেন আর আমাদের পেজে ইনবক্সে নক করবেন।
আরেকটা অর্ডার করছে কেন?
এটা হচ্ছে 3 নাম্বার ডিজাইনটা। এই হচ্ছে তিনটা ডিজাইন, খুবই সুন্দর তিনটা ডিজাইনের ভিতরে সিলিকনের লেস ম্যাট। আপনারা যারা নিতে চাইছেন কষ্ট করে কিন্তু একটু স্ক্রিনশট করে নেবেন। খুবই সুন্দর একটা লেস ম্যাট। তো যারা নিতে চাইছেন কষ্ট করে স্ক্রিনশট করে আমাদের পেজ ইনবক্সে নক করে দিবেন, আর আমাদের মডারেটরকে, মানে আমাদের মডারেটর আপনাদের রিপ্লাই করবে অ্যান্ড হচ্ছে অর্ডার কনফার্ম করতে হেল্প করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।